শুক্রবার রাত অথবা দিনে যখনই সুযোগ পাবেন একটি জিকির করিলে আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম। এই একটি জিকির যদি করো, আমি আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ তাআলা তাই দিব। ও প্রিয় মা ও বোনেরা, ও আমার সম্মানিতা মা বোনেরা, একটি জিকির এতটাই দামি, জবানে সহজ, একদম ছোট্ট, সবাই আমরা পারি এই জিকিরটি। এই জিকিরটি যদি পবিত্র শুক্রবার দিন, জুমার দিন এবং রাতে, শুক্রবার দিন রাতে এই জিকিরটি করলে আল্লাহর আরশ কাঁপতে থাকে, আসমানের দরজাগুলা খুলে যায়। আল্লাহ বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম, আজ তুমি যা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তাই দিব। যদি তুমি গুনাহ মাফ চাও, তোমার গুনাহ মাফ করে দিব। এই জিকিরটি যদি শুক্রবার দিনে রাতে করেন, হাদিসের মধ্যে এসেছে 50 বৎসরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন, জিকির বড় দামি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদারেরা, তোমরা বেশি বেশি পরিমাণে, অধিক পরিমাণে তোমরা আল্লাহর নামের জিকির করো। যদি আমরা আল্লাহর নামের জিকির করি তাহলে কি হবে? ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। যদি আমরা আল্লাহর নামের জিকির করি, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর জিকির করলে আল্লাহ আমাদের জিকির করেন, আল্লাহকে স্মরণ করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্মরণ করেন। আমরা আল্লাহ পাককে স্মরণ করি নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দিগি করে করে আমরা আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে স্মরণ করেন, গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়ায়া আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে স্মরণ করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন, জিকির করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান। আজ পবিত্র শুক্রবার রাত অথবা দিনে যখনই সুযোগ পাবেন এই জিকির যদি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য রহমতের বরকতের সব দরজাগুলা খুলে দিবেন। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা ঈমান আনো, আমি আল্লাহকে ভয় করে ইবাদত করো, জিকির করো, আমি আল্লাহর নামের জিকির করো। আল্লাহ পাক বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বরকতের দরজাগুলো আল্লাহ পাক আমাদের জন্য খুলে দেন। সুবহানাল্লাহ। আপনি যদি আল্লাহর নামের জিকিরটি, এই জিকিরটি একটি মাত্র জিকির যদি শুক্রবার রাত দিনে যদি করতে পারেন, আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করবেন। ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে, আমি আল্লাহ সম্পর্কে প্রশ্ন করে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে যা চাইবা আমি আল্লাহ রব্বুল আলামিন তাই দিব। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইরা ভালো করে শুনুন, ও আমার সম্মানিতা মায়েরা ভালো করে শুনুন। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা বেশি বেশি পরিমাণে আমি আল্লাহর জিকির করো। ও আমার মা বোনেরা, জিকিরের ফজিলত সম্পর্কে কথা বললাম। এবার জুমার দিনের দাম কত, ফজিলত সম্পর্কে তিনটে হাদিস শুনে তারপর আমলটি, জিকিরটি কিভাবে করবেন, কি পদ্ধতিতে করতে হবে সেটি আপনাদেরকে সহজ করে জানিয়ে দিব। জুমার দিন বড় দামি দিন, শুক্রবার দিন সপ্তাহের শ্রেষ্ঠ দিন। এই জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন শুক্রবার দিনে অসংখ্য বান্দাদেরকে ক্ষমা করে দেন, অসংখ্য বান্দাদের দোয়া কবুল করেন, মর্যাদা বাড়ায়া দেন, অসংখ্য জাহান্নামী বান্দাকে ক্ষমা করে জান্নাতের ফায়সালা করে দেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পবিত্র জুমার দিন শুক্রবার দিন রাতে আসমানের দরজাগুলা খোলা থাকে, তোমরা যে দোয়া করবা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সেই দোয়া কবুল করবেন।
প্রিয় মা ও বোনেরা, জুমার দিনের ফজিলতটি শুনলে অবাক হবেন। নবীজি বলছেন, সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে দামি, মর্যাদাপূর্ণ, শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। এই পবিত্র জুমার দিনে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়াছেন এবং জান্নাত থেকে যখন দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিলেন, দুনিয়ার মধ্যে 300 বছর কান্না করলেন। কান্না করার পরে যে দিনে তওবা কবুল করেছিলেন সেই দিনটি ছিল পবিত্র জুমার দিন, শুক্রবার দিন। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, ভালো করে শুনুন। পবিত্র জুমার দিন আমার মা বোনেরা শুক্রবার দিনে রাতে যখনই সুযোগ পাবেন একটি তাসবিহ পড়বেন, কপাল খুলে যাবে। এই তাসবিহটি পড়ার আগে সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করতে হবে। আমল কিন্তু এখান থেকে শুরু, যেভাবে বলবো ঠিক সেভাবে আমলটি করতে হবে। আপনাকে সুন্দর করে প্রথমে ওযু করতে হবে। ওযুটা করতে হবে নবীর তরিকা মতো। ওযু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে ওযু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার, ওযুর পানির সাথে জীবনের গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। ও আমার মায়েরা, অজুটা যখন শেষ হয়ে যাবে, আমার বোনেরা অজুটা শেষ করার পরে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
প্রিয় মা বোনেরা আমার, ওযু যখন শেষ, আপনার জামাটা যেন পবিত্র থাকে, শরীরটা যেন পবিত্র থাকে, একটা জায়নামাজ বিছিয়ে কেবলামুখী হয়ে বসে যাবেন। যে সকল মা বোনদের হায়েজ চলতেছে, পিরিয়ড চলতেছে, আপনারাও আমলটি করতে পারেন, মিস করবেন না। জায়নামাজে বসে একটি জিকির করার আগে এক নম্বরে সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম, মোহাব্বত, ভালোবাসা নিয়ে 11 বার নবীজির প্রতি দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, 11 বার পড়বেন। নবীজির প্রতি দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। 2 নাম্বার হলো জিকির করার আগে 2 নাম্বার আমলটি ছোট্ট একটি ইস্তিগফার 11 বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তিগফার পড়লে আল্লাহ রাব্বুল আলামিন 5টি পুরস্কার দিবেন। কোরআন শরীফে ওয়াদা করে বলেছেন, 1 নাম্বার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন, 2 নাম্বার টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন, 3 নাম্বার নেক সন্তান দান করবেন, 4 নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন, 5 নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। 3 নাম্বার আমল হলো আল্লাহ পাকের শ্রেষ্ঠ একটি নাম, যেটা ইসমে আজম। সব আপনার জীবনের যত চাওয়া আছে সব চাওয়া, সকল হাজত আল্লাহ তাআলা পূরণ করবেন। সেই ইসমে আজম আল্লাহ পাকের শ্রেষ্ঠ নামটি 11 বার পড়বেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। 4 নাম্বার শ্রেষ্ঠ জিকিরটি করবেন, আল্লাহু আকবার। এই শ্রেষ্ঠ আল্লাহ পাকের জিকিরটি করবেন। এই জিকির করলে আসমানের সব দরজাগুলা খুলে যায়, আল্লাহর আরশ পর্যন্ত আরও সেই জিকির পৌঁছে যায়। আল্লাহ বলেন, এ জিকির কেন এসেছ? বলে দুনিয়াত অমুক বান্দা জিকির করে। আল্লাহ বলেন তার সব চাওয়া কবুল করলাম, বান্দাকে ক্ষমা করে দিলাম। এই জিকিরটি, যে জিকিরটি এখন বলবো, এই জিকিরটি করলে 50 বছরের গুনাহ আল্লাহ তাআলা সাথে সাথে মাফ করে দেন।
ঈমানের সাথে মৃত্যু নসিব হয়, মৃত্যুর পরে জান্নাতে প্রবেশ করবেন, দুনিয়াতে বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন, হায়াতে রিজিকের মধ্যে বরকত দান করবেন। আল্লাহ বলেছেন এটা শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন এটা শ্রেষ্ঠ জিকির, সব নবীরাই জিকির করেছেন। জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির 100 বার করবেন। এই জিকির করলে আল্লাহর আরশ কাঁপতে থাকে। 100 বার এই জিকিরটি করবেন। 5 নম্বর আমল হলো আবারও নবীজির প্রতি 11 বার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। তারপরে আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন, চোখের পানি ছেড়ে দিবেন। তিনবার পড়বেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ। তারপর আল্লাহর কাছে আপনার জীবনের গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোনের গুনাহ মাফ চাইবেন, স্ত্রী ছেলে মেয়ে আপনজন আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন, প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারপর রব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, সব দোয়া আল্লাহ কবুল করবেন। তারপর আপনার যত চাওয়া আছে, হাজত আছে, আল্লাহকে বলবেন, আল্লাহ আপনার চাওয়াগুলো পূরণ করবেন। আল্লাহ তাআলা আপনার যত চাওয়া আছে, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন, সব পাবেন, সব দোয়া কবুল করবেন। তারপর আল্লাহর কাছে আপনার মা বাবা, আত্মীয় স্বজন, পূর্বপুরুষ যারা কবরস্থ হয়ে গেছেন তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। প্রিয় মা ও বোনেরা ও আমার মুসলিম ভাইয়েরা, আজ শুক্রবার রাত দিনে দিনে রাতে যে কোনো সময় একটি জিকির করুন, কপাল খুলে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে এই জিকিরটি করার তৌফিক দান করুন।